বিসমিল্লাহির রহমানির রহিম।
পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
আলহাকুমুত তাকাসুর।
প্রাচুর্যের লালসা, দুনিয়ার মোহ তোমাদেরকে আল্লাহর ইবাদত থেকে দূরে সরিয়ে রেখেছে।
হাত্তা যুরতুমুল মাকাবির।
আর যতক্ষণ পর্যন্ত তোমরা কবরে না গিয়ে উপস্থিত হবে ততক্ষণ পর্যন্ত এই লোভ, এই লালসা মোটেও কমবে না।
কাল্লা সাউফা তা'লামুন।
কখনোই নয়, শীঘ্রই তোমরা জানতে পারবে।
সুম্মা কাল্লা সাউফা তা'লামুন।
আবার বলি, না না, অচিরেই তোমরা জানতে পারবে, অর্থাৎ তোমরা জানতে পারবে তোমাদের অহংকারের পরিণতি জানতে পারবে যখন তোমরা মৃত্যুর যন্ত্রণার সময় জানতে পারবে, তখন যখন তোমরা কবরে অবস্থান করবে।
কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন।
কখনোই নয়, অবশ্যই তোমরা যদি নিশ্চিত রূপে অহংকারের পরিণতি সুনিশ্চিতভাবে জানতে, তাহলে তোমরা এই মায়ায় মোহে দুনিয়ায় অহংকারিতে লিপ্ত হতে না।
লাতারাউন্নাল জাহিম।
অবশ্যই তোমরা প্রত্যক্ষ করবে জাহিম তথা জাহান্নামের আগুন।
সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন।
অতঃপর তোমরা অবশ্যই তা নিশ্চয়তার চোখে দেখবে।
ثم لتسألن يومئذ عن النعيم.
অতঃপর অবশ্যই তোমরা জিজ্ঞাসিত হবে, তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে প্রত্যেক নিয়ামত সম্পর্কে। নিয়ামত হল দুনিয়ার মানুষ যার স্বাদ গ্রহণ করে, উপভোগ করে, যেমন সুস্বাস্থ্য, স্বচ্ছন্দ, নিরাপত্তা, খাদ্য, পানি ইত্যাদি, যেটা মহান আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন।